আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা রান্না করব শাক দিয়ে চিংড়ি মাছ।
এরে এরে আগে এগুলো ছবি উঠে না।
শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই যে শাক রান্নার জন্য চিংড়ি মাছ আর পেঁয়াজ তেলের মধ্যে অলরেডি দিয়ে দিছি। একটু ভাজা ভাজা করে নিব চিংড়ি মাছটাকে তেলের মধ্যে।
কি ঠান্ডা ফ্রিজেও ফুটিয়ে গেছে নরমাল আর মল।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি, লবণ আগে দিয়ে দিছি। এখানে একটু পানি দিয়ে দিয়ে হবে। কষানোর জন্য জল দিয়ে দিলাম, জলের পানি। এই যে শাক, এখানে আলুর শাক, মিষ্টি আলুর শাক, হেলেঞ্চি শাক, তারপরে বেজায় দু তিন আইটেমের শাক, এগুলো দিয়ে রান্না হবে। পাঁচমিশালি শাক বলে আর কি আমাদের এদিকে। এগুলো দিয়ে আসলে চিংড়ি মাছ রান্না করলে পাঁচমিশালি শাক দিয়ে অনেক মজা হয়, শাক খুব টেস্ট এই শাকগুলা। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি টেস্ট হয়, আপনারাও জানেন। আজকে এগুলাই রান্না হবে। এবং রান্না হবে এই যে বগলি, আপনারা কি বলেন? আমাদের এখানে আমরা বগলি বলি। এই বগলি পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে এবং কলা, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আজকে দুপুরের মেনু শাক, চিংড়ি মাছ, কলা বগলি দিয়ে চিংড়ি মাছ, এবং এই যে এই চিংড়ি মাছ দিয়ে আমরা পেঁয়াজ ভাজি করব, মরিচ করব, মরিচ খোলা। দেখতে থাকুন আপনারা।